আপনারা নাকি গণহত্যা করেছে। গণহত্যা তো ওই ইউনূস আর তার ওই মাস্টারমাইন্ড আর তার সমন্বয়ক তারাই করেছে। শুধু গণহত্যা, মব জাস্টিসের নামে যেভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এর কোনো জাস্টিফিকেশন নাই। যতই তারা দায় মুক্তি দিক, ইন্ডেমনিটি দিক, 16ই জুলাই থেকে 15ই জুলাই থেকে যা ঘটনা দায় মুক্তি দিয়েছে, এটা কোনোদিন দায় মুক্তি হবে না। ইনশাল্লাহ একদিন এর বিচার হবে। কারণ এই মব জাস্টিস করে নামে পিটিয়ে মানুষ মেরে শেষে মবের উপরে, জনগণের উপরে দায় চাপিয়ে নিজেরা বাঁচবে, এটা হতে পারে না। এবং যারা এখানে লিঙ্ক থাকবে সবাই অন্তত কার কার এলাকায় কি কি ঘটনা ঘটলো সেগুলি তালিকা করা, আলোচনা করা, আর ভবিষ্যতে কিভাবে এই ইউনূস সরকার যে চরম দুর্নীতিবাজ, খুনি এবং জঙ্গিদের, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, এমনকি বিডিআরে যারা হত্যাকাণ্ড ঘটছে, যারা জেলে, তাদের ছাড়ার জন্য চেষ্টা। কাজে এটা তো জঙ্গি সরকার। কাজে এই জঙ্গি সরকারকে কিভাবে আমরা হটাবো তার প্রস্তুতি নিতে হবে, জনগণের পাশে যেতে হবে। সুদখোর খুনি ইউনূস নিজে ট্যাক্স দেবে না, সেই ট্যাক্স সে মাফ করায় নেয়, ট্যাক্সে ফাঁকি দেয়।